যা আমি বলছি সেটা শোন।
না কাকা, প্লিজ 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 আমাকে যেতে দাও প্লিজ কাকা, ছাড়ো ছাড়ো আমাকে।
এই আমার কথা শোন, চুপ, চিল্লাস না। এই নাটক না করে মেনে নে কথা।
কাকা
আমি এই চুপ, চিল্লাস না বললাম না।
আমাকে ছেড়ে দাও, বাঁচাও, আমাকে যেতে দাও, যেতে দাও আমাকে, আমাকে যেতে দাও, ছেড়ে দাও আমাকে, বাঁচাও বাঁচাও, কে আছো?
এই এই চুপ কর, মুখ বন্ধ কর, আওয়াজ না, বললাম না তোকে চুপ করতে। চুপ, চুপ কর।
আওয়াজটা তো এখান থেকে আসছে।
কাকা কাকা
আরে রামু, কি করছো তুমি এখানে?
এই
কাকা কাকা,
ছাড়ো, ছাড়ো ওকে। কি করছো?
এই এই ছাড় আমাকে।
ছাড়ো।
এই।
ছাড়ো বলছি। আরে আরে কি হয়েছে, কি হয়েছে বল আমায়, এরকম ভাবে কাঁদছিস কেন?
তোরা আমাকে একা ফেলে কোথায় চলে গেছিলি?
ওই লোকটা এখানে কি করছিল? আগে শান্ত হ তুই।
আমি যখন এখানে একা ছিলাম তখন কাকা আমার সুযোগ নিতে এসেছিল।
হে ভগবান, ঠিক আছে ঠিক আছে, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, চুপ কর, তোর কিচ্ছু হয়নি, আমি ঠিক সময় চলে এসেছি না, চুপ কর, কাঁদিস না, আমি আছি তো, আমি সব দেখে নিচ্ছি, সবকিছু আমি দেখে নেব। আরে কাঁদিস না, চুপ কর, কামান, এবার রিল্যাক্স কর। কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। ওই শয়তানটাকে তো, হ্যাঁ
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ওকে ধরিস না।
হ্যাঁ রামু, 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 রামু,
চিৎকার করছিস কেন? এ কি হয়েছে?
রামু, রামু দিব্যার সঙ্গে নোংরামি করার চেষ্টা করছিল, তখন আমি।
হে ভগবান, এখন কি করব বলতো? পরের সপ্তাহে তোর বিয়ে হতে চলেছে, আর তুই এরকম কেন করলি?
এই এরকম পাগলের মতো কি সব বলছিস? আমি কি এটা জেনে শুনে করেছি?
যদি তুই ফোনে কথা বলতে নিচে না যেতিস তাহলে এসব কিছুই হতো না। তুই তো অন্তত আমার সাথে থাকতে পারতিস না, তুইও আমাকে ছেড়ে চলে গেছিলি। এরকম কেন করলি তোরা দুজন বল?
শেষ পর্যন্ত এই শয়তানটাও দেখছি এক। এরকম লোকেদের বেঁচে থাকা উচিত নয়।
এই, ও তো মরেই গেছে তাই না? চুপ কর এবার তুই।
না রে, এর তো লাশটাকেও ছাড়বো না আমি। হ্যাঁ,
ও শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। আমরা খুব খারাপভাবে ফেসে গেছি। সাত পাকে বাঁধা পড়ে শ্বশুর বাড়ি যাওয়ার জন্য খুব এক্সাইটেড ছিলাম আমি, কিন্তু ভগবান আমাকে জেলে পাঠানোর জন্য ভেবে রেখেছিলেন। আমার পরিবারের মান সম্মান ডুবিয়ে দিলাম। এখন আমার বাবা মা কি করবে আমি কিচ্ছু বুঝতে পারছি না।
এই তুই কাঁদিস না, শোন না, দেখ এইভাবে কাঁদিস না প্লিজ। আরে তুইও একটু ওকে বোঝা না যাতে ও না কাঁদে, বল না।
না, ভুল তো আমি করেছি। একে একলা ছেড়ে যাওয়া একদম উচিত হয়নি। আমি ভুল করে ফেলেছি। আমার জন্য তোদের জীবনও বরবাদ হয়ে গেল।
এই একটু শোন না, এরকম কিচ্ছু হয়নি।
ভগবান, আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
আরে তুই কিছু একটু বল ওকে।
এবার আমরা কোনোভাবে বাঁচতে পারবো না, তাই না? আমরা তিনজন বাজেভাবে ফেসে গেছি, তাই না? আমাদের নিশ্চয়ই ফাঁসি হবে, বাঁচাটা অসম্ভব।
এই তুই চুপ করবি কি না? বললাম না কাঁদবি না একদম। এই তুই ওর চোখটা মুছ আগে, মুছে দে, চোখটা মুছে দে আগে।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধু বলে ছাড়বো না তোকে, যেমন তুই ওকে মেরেছিস আমিও কিন্তু তোকেও মেরে ফেলবো, বুঝলি আমার কথা? চুপ করে বস এখানে, মুখ থেকে একটা আওয়াজ বেরোলে না। কুল, ফ্রি হয়ে যা প্রথমে। এইরকম সময় আমাদের মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। কি করতে হবে সেটাকে ঠিক করতে হবে।
কি করব?
একটু ভাবতে তো দে আমাকে।
হুম,
শুধু শুধু কান্নাকাটি করে আমার মাথা খেয়ে নিস না। কে এটা রে?
রাহুল ফোন করেছে।
এটা কি ফোন করার সময় নাকি? যখনই দেখি ফোন করতে থাকে। সারা দিন ধরে কি কথা বলিস এত ফোনে?
বল তো আমায়।
সবকিছু ফোনেই করে নিবি নাকি? তাহলে বিয়ে কেন করতে যাচ্ছিস?
আমি ফোনটা ধরবো না ধরবো না বল।
ঠিক আছে ফোনটা ধরেই নে, নাহলে বারবার কল করতে থাকবে ও।
লাউড স্পিকারে কথা বল। হ্যাঁ,
আরে পাপি, খুনি, নৃশংসভাবে খুন করেছো তুমি।
ও কি করে জানতে পারলো এটা?
হ্যালো
হ্যালো রাহুল, সবকিছু জেনে গেছো নাকি?
কি জেনে গেছি?
সবকিছু শেষ, সবকিছু শেষ, সব শেষ হয়ে গেল।
কি শেষ হয়েছে?
আমার পুরো জীবনটাই শেষ হয়ে গেল।
আরে কি হয়েছে? হ্যালো হ্যালো, কি হয়েছে?
আরে একটু চুপ কর না, শোন না কি বলতে চাইছে।
কেন কাঁদছো?
আরে কিছুক্ষণের জন্য চুপ করে থাক, দেখি ও কি বলতে চাইছে।
হ্যালো, কাঁদছো কেন তুমি?
আরে চুপ কর না একটুখানি, ও কি বলছে আগে শুনি, ঠিক আছে?
হ্যালো, আমার কথা শুনতে পাচ্ছ তো?
হ্যাঁ বলো।
চুপ,
শেষ।
হ্যালো
কিছুক্ষণের জন্য চুপ করে থাক।
আরে
প্রথমে ও কি বলতে চাইছে সেটা একটু মন দিয়ে শোন না।
হ্যালো, চুপ করে গেলে কেন?
কিছুক্ষণ ঠান্ডা মাথায় ভালো করে ওর সাথে কথা বল, আগে কি বলতে চাইছে সেটা শোন তুই।
হ্যালো,
তুমি এটা কি বলছো রাহুল?
হ্যাঁ খুনি বললাম তোমাকে।
আমি খুন করেছি? এটা তুমি কখন দেখলে? তুমি এটা কখন দেখলে সন্তোষ?
কি বললে? কখন দেখেছি আমি? আরে কিভাবে দেখতে পাবো আমি? হ্যাঁ, আমি তো দেখতেই পাবো না, কারণ তুমি তো আমাকেই খুন করেছো না? যখন প্রথমবার তোমায় দেখেছিলাম তখন তোমার ওই সুন্দর চোখগুলো দিয়ে আমায় খুন করে দিয়েছিলে।
ইডিয়েট কোথাকার একটা,
তুমি আমায় খুন করেছো, তাই তো তুমি খুনি।
বাজে বকে যাচ্ছে।
ঠিক বললাম তো?
হ্যালো ব্রো,
হ্যালো, কে?
যদি এরকমই কথা বলতে থাকো না তাহলে তোমাদের দুজনকে মেরে আমি খুনি হয়ে যাবো এবার।
হ্যালো।
প্রথমে অসময় ফোন না করে যাও গিয়ে ঘুমো। হুম।
এই দেখ শোন, তোর জন্যই এই খুনটা করেছে তাই না?
হুম, কি বলছিস? আমি আর খুনি? আমি শ্রীতমাকে রামুর হাত থেকে বাঁচানোর জন্য ওকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিলাম, আর পড়তেই ওর মাথায় আঘাত লেগে ও ওখানেই মারা যায়। ওতে আমার কি ভুল ছিল?
আরে সেটাই তো, তুই তো ওকে খুন করেছিস, সেই জন্যই তোকে খুনি বললাম।
আরে এরকম করে কেন বলছিস?
এই চুপ কর তো, যেই খুন করুক না কেন দোষী কিন্তু আমরাই তিনজন। যদি ফেঁসে যাই তাহলে তিনজনই একসাথে ফাঁসবো। এই অদ্রিজা, তুই তো এই গ্রামে থাকিস তাই না?
হ্যাঁ,
হ্যাঁ।
এখানে তোর চেনাশোনা কেউ নেই নাকি? একটু ভালো করে ভেবে চিন্তে বল না।
এই এখানে একটা আঙ্কেলকে আমি চিনি, উনি নিজে একজন উকিল।
তাহলে দেরি করছিস কেন? ওনাকে কল করে সবটা জানা তুই।
হুম।
আরে আরে, লয়ারের কোনো প্রয়োজন নেই। সবচেয়ে ভালো হয় যদি পুলিশকেই আমরা সত্যিটা বলে দিই, আর পুলিশ কিছু একটা করে আমাদের বাঁচিয়ে নেবে।
তোকে বলেছে বাঁচাবে?